আমরা যে কাজটা মানে গুরুত্বপূর্ণ, আমরা যে কাজটা করি, যেমন আমি চিকিৎসক, আমি কি করি, রুগীর সেবা করি। এইবার সেই সেবাটা যেন খুব অনেস্টির সাথে হয়, সততার সাথে হয়। অর্থাৎ আমি আমার যেটা জ্ঞান আছে সেই জ্ঞান দিয়ে আমি সর্বতোভাবে চেষ্টা করব যে আমার যে রুগীটাকে আমি দেখছি তাকে সুস্থ করে তোলার। কেন একটা রুগীর আমরা চিকিৎসা করতে গিয়ে দেখেছি, একটা রুগীর ওপরে কিন্তু দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রেই তার গোটা পরিবার নির্ভরশীল। অর্থাৎ সেই রুগীটা সুস্থ হয়ে বাচ মানে ফিরে গেলে বাড়িতে তার পরিবারে, গোটা পরিবারটা কিন্তু উপকৃত হচ্ছে। এবং না হলে দেখা যাচ্ছে যে এমন অবস্থা যে যদি তার কিছু দুর্ঘটনা ঘটে যায়, বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে গোটা ফ্যামিলিটা ভেসে যাচ্ছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই যে আমরা বলি কর্মই ধর্ম, যেটা বলে আমি এটা আমার জীবনে পালন করি। অর্থাৎ আমার কাজটাকে আমি ধর্ম মনে করি, যেটা মানব ধর্ম। এই ধর্মটা অন্য কোনো ধর্ম না, মানব ধর্ম। অর্থাৎ আমি মানুষ, আমি যে কদিন এই পৃথিবীতে আছি, যে কদিন আমি একটা, আমাদের তো পিরিয়ড খুব বেশি নয়, একটা সার্টেন পিরিয়ড আমরা বাঁচি, এবং সেই যে যে সময়টাই আমার জীবৎকালে যে সময়টুকুন আমি পাচ্ছি, সেই সময়টি সেই সময়টুকুনের মধ্যে আমি যদি কিছু মানুষকে উপকার করে যেতে পারি, কিছু মানুষের যদি আমার দ্বারা প্রাণ রক্ষা হয়, আমি সেটাকে মনে করবো আমি নিজেকে ধন্য মনে করি।
স্যার, আর একটা বিষয় জানতে চাচ্ছি খুব গুরুত্বপূর্ণ, যে ডাক্তারের শুধু চিকিৎসা নয়, ভালো ব্যবহার রোগীকে অনেক সুস্থ করবে, এই বিষয়টা।
এটা আমি মানে ব্যক্তিগতভাবে ভীষণ বিশ্বাস করি যে একটা ডাক্তারের ব্যবহার রুগীর অর্ধেক রোগ সেরে যায়, বাকি অর্ধেক রোগ হচ্ছে তার বাকি চিকিৎসা। যত ভালোই আমি চিকিৎসা করি, আমার যদি রুগীর বাড়ির লোকের সাথে ঠিকঠাক মতো কমিউনিকেশন না হয়, ঠিকঠাক মতো যদি আলাপচারিতা না হয়, ও রুগীকে আমি হাজারটা ওষুধ দিলেও সে পুরোপুরি একশো ভাগ সে সুস্থ হবে না। তার মধ্যে একটা মানে এ থেকেই যাবে যে আমি বোধহয় ভালো হলাম না। আমরা দেখেছি বহু ক্ষেত্রে চিকিৎসা করতে গিয়ে যে রুগীর মাথায় একটু হাত বা হাত বুলিয়েছি, যেই একটু দেখেছি ভালোভাবে, দুটো বাড়ির লোকের সাথে কথা বলেছি, এমনি অর্ধেকের বেশি রোগ ভালো হয়ে গেছে।
স্যার, একটা শেষ প্রশ্নেই চলে যাচ্ছে আমরা, একদম শেষ প্রশ্ন। তো স্যার, আমরা তো জানি একটা বিষয় যে শুধু মৃত্যু পথযাত্রী, একে বাঁচাতে পারে একমাত্র ঈশ্বর বা আল্লাহ, তারপরে যদি কারোর ক্ষমতা থাকে সেটা হচ্ছে ডাক্তার, এটা আমরা জানি। তো এই মুহূর্তে স্যার কিছু অসাধু ডাক্তার যারা হসপিটাল, বেসরকারি হসপিটাল বা নার্সিং হোমের চিকিৎসার নামে যে মানে মানুষকে ভুল পথ দেখাচ্ছে, এই বিষয়ে আপনার কাছে আমরা সরাসরি একটু জানতে চাইছি।
তো এটা কি হয়, সমাজে শুধু ডাক্তার বলে না, এবার বিভিন্ন ক্ষেত্রেই আছে, হাতে যেমন পাঁচটা আঙুল সমান হয় না, তেমনি বলা যেতে পারে যে যে কোনো জায়গাতেই পাঁচটা মানুষ এই সমান দেখা যায় না। এইবার ভিন্ন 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 তো থাকবে। এইবার তার মধ্যে দিয়েও আমাদের যেটা এইগুলো না, এই যে যে সেবা বলছি বা এই যে বলা হচ্ছে কর্মই ধর্ম, এই যে যে আমরা এগুলো বলছি বা ভাবছি বা করছি, এগুলো কিন্তু কেউ আমাকে বলে দেয়নি, এটা হচ্ছে আমার ভেতর থেকে আসছে। এটা আমার পরিবারের শিক্ষা, আমার বাবা মা আমাকে বড় করেছে যেভাবে বড় করেছে, তারা সেইভাবে আমাকে তৈরি করেছিল যে এই মানুষের জন্য ভাবতে শেখো, শুধু নিজের জন্য ভাবনা ভাবলে হবে না, তুমি কিন্তু সমাজের জন্য। তো এই ভাবনাটা প্রথম কথা হচ্ছে আমাদের জেনারেশনের মধ্যে তো কিন্তু আরো বেশি করে তৈরি করে যদি আমরা না দিই, এখানে আমাদের অভিভাবকদেরও অনেক রোল আছে। আমি যদি ভাবি শুধু এই চাই যে আমি রুগীদের, তুমি যেটা বললে যে আমি হ্যাঁ কারি কারি পয়সা নেবো তার কাছ থেকে, একটা বিরাট গাড়ি চড়বো, একটা বড় একটা ফ্ল্যাট কিনবো, বিভিন্ন উপহার সামগ্রী নেব, ব্যাপারটা যে চাহিদার কোনো শেষ হয় না পৃথিবীতে। আজকে আমি একটা মারুতি গাড়ি চড়ছি, কাল মনে হবে একটা স্করপিও চড়ি, তারপরের দিন মনে হবে দূর এ কি চলে, একটা বিএমডাব্লিউ নিই, তারপরের দিন একটা মার্সিডিজ নিই। চাহিদার কোনো শেষ হয় না। তো অনেকে আছে সেইটাকে নেশার মতো হয়তো চাহিদার পেছনে ছোটে এবং ছুটতে ছুটতে একটা সময় সে ক্লান্ত হবেই, হতেই হবে তাকে ক্লান্ত। সেই জন্য মানে অন্তত।